বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। WorldSoftZone-এর ডিলারশিপ অ্যান্ড ডিস্ট্রিবিউটরশিপ সফটওয়্যারে আপনাদেরকে স্বাগতম। তো এটা হচ্ছে আমাদের সফটওয়্যারের ড্যাশবোর্ড। আমি দেখাবো যে কতটা সহজভাবে আপনি আপনার বিজনেসটি পরিচালনা করতে পারবেন। তো জাস্ট আমি যাই যে আপনাদের হোলসেল যদি করতে চান, যেহেতু আপনাদের হোলসেল ডিলারশিপ বিজনেস, হোলসেল করলে আপনি জাস্ট এখান থেকে যে হোলসেলসে ক্রিয়েট অর্ডার ক্রিয়েট করলেই এখান থেকে আপনাদের যে কাস্টমার নেম বা যেটা আছে সেই নাম্বারটা জাস্ট ফোন নাম্বার অথবা যে কোনো কিছু দিলে অটোমেটিক্যালি রুটটা চলে আসবে। এখানে আপনি যদি কাস্টমার যখন এন্ট্রি করবেন তখন অটোমেটিক্যালি যখন নামটা সিলেক্ট করবেন তখন অটোমেটিক্যালি রুটটা চলে আসবে। আর চলে আসার পরে এবার যে যে এখানে যে এসআরের যে ফিল্ড আছে, এই এসআর হচ্ছে যে এসআর তার যখন তার ফোন দিয়ে লগ ইন করবে এই ফিল্ডটা সে দেখতে পারবে না, এসআরের ফিল্ডটা সে দেখতে পারবে না। সে লগ ইন করার সাথে সাথে তখন অটোমেটিক্যালি তার যে কোম্পানির যে কোম্পানির এসআর সে শুধু তার প্রোডাক্ট এবং তার সেলগুলোই দেখতে পারবে, তার টার্গেটগুলোই দেখতে পারবে। আমাদের যেটা আছে S R Y sales target, actual sales কত করেছে, টার্গেট কত আছে, সবগুলো সে তখন দেখতে পারবে। শুধুমাত্র সে তার প্রোডাক্ট এবং তার সেলটা দেখতে পারবে। আমি যেহেতু ইয়ে হিসেবে অ্যাডমিন হিসেবে লগ ইন করেছি সেজন্য আমাকে এখানে একটা এসআর এন্ট্রি দিতে হবে, ডেলিভারি বয় একটা এন্ট্রি দিতে হবে। দেওয়া আপনার এবার প্রোডাক্টটা আপনি আপনার মতো করে প্রোডাক্ট এখানে এন্ট্রি দিয়ে দিবেন। যে কোনো প্রোডাক্ট যে প্রোডাক্টগুলো আছে এসআর এন্ট্রি দিয়ে দিবে। এখানে যদি আপনি পিছিয়ে থাকে তাহলে বিল্ট ইনভাবে সব পিস চলে আসবে। আপনি চাইলে এখান থেকে যদি কোনো আপনার কার্টুন সিস্টেম কিংবা এরকম যদি কোনো কিছু থেকে থাকে তাহলে আপনি দিলে তখন অটোমেটিক্যালি ওইটা এখান থেকে চলে আসবে। তো আমি ধরে নিচ্ছি পিসে, তো আপনি জাস্ট দশ পিস দশ পিস করে দিয়ে দেন। এখানে পাশে আপনার অ্যাভেলেবেল কোয়ান্টিটিটা এখানে দেখাবে এবং এখানে যে ফ্রি প্রোডাক্ট আছে এই প্রোডাক্টের সাথে কতটা ফ্রি, লাইক আপনি চাইলে যখন প্রোডাক্ট এন্ট্রি দেবেন তখন ওখানে যদি বিল্ট ইনভাবে বসাই দেন তাহলে অটোমেটিক্যালি এখানে চলে আসবে। আর যদি মনে করেন যে না আমি বসাবো না, তাহলে আপনি এখান থেকে তখন আপনার মতো করে এন্ট্রি দিতে পারবেন। আবার যদি বসাইও দেন তাহলে এখানে চলে আসলো, এটা এডিটেবল, এটা আপনি এডিট করে আপনার মতো করে প্লাস মাইনাস করতে পারবেন। আর একটা যে বিষয় সেটা হচ্ছে যে এখানে যে সেলস প্রাইস আছে এটা প্রোডাক্টের সাথে সেলস প্রাইস অটোমেটিক্যালি চলে আসবে। আপনি চাইলে এটা কম বেশি করতে পারবেন, এটা এডিটেবল। আপনি যদি একশো চল্লিশ টাকারটা যদি আপনি দিয়ে দেন একশো তিরিশ টাকা, এই যে একশো তিরিশ টাকা কিন্তু নিয়ে নিয়েছে। হ্যাঁ, তো আপনি যদি চান এটা এডিট করতে পারবেন, বাট এটা হচ্ছে যে আপনার উপরে ডিপেন্ড করবে যে আপনি যেহেতু অ্যাজ এ মালিক কিংবা অ্যাজ এ সুপার অ্যাডমিন হিসেবে যদি আপনি দেন, যদি কাউকে অ্যাক্সেস দেন, আপনি এসআরদের যদি অ্যাক্সেস দেন যে সে এডিট করতে পারবে তাহলে সে এডিট করতে পারবে, যদি তাকে অ্যাক্সেস না দেন তাহলে সে এডিট করতে পারবে না।
তো এই যে জাস্ট আপনার চলে আসলো, এখানে অ্যাভেলেবেল কোয়ান্টিটিসটা কিন্তু অটোমেটিক্যালি শো করবে যে আপনার কারেন্ট স্টকে কতটুকু আছে, এটা শো করবে। আপনার স্টক যদি অ্যাভেলেবেল নাও থাকে তবুও কিন্তু আপনার আপনি প্রোডাক্টটা অর্ডার নিতে পারবেন, বাট ডেলিভারি করতে পারবেন না। কারণ কি, আপনি অর্ডার এই কারণে নিতে পারবেন, তাহলে যে আপনি আজকে অর্ডার নিচ্ছেন, আপনি জানেন যে কালকে আপনার ওই প্রোডাক্টটা আপনার ওয়্যার হাউসে চলে আসবে, এই জন্য কিন্তু অর্ডার নেওয়া অর্ডারটা আপনি নিতে পারবেন একটা কাস্টমারের কাছ থেকে, কিন্তু যখন ডেলিভারি করবেন তখন ডেফিনেটলি আপনার স্টকে ওই প্রোডাক্টগুলো থাকতে হবে। যদি থাক থাকে তাহলে কিন্তু আপনি ডেলিভারি করবেন। তো আমি যদি এই প্রোডাক্টটা ডেলিভারি করতে চাই, এটা কিন্তু ডেলিভারি হবে না, কারণ কি দেখেন এই যে এইটা এটা কিন্তু নাই। সো আমি এটা ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দিয়ে আমি এখানে সুন্দর করে আমি এখান থেকে যদি এই প্রোডাক্টের সাথে যদি এই প্রোডাক্ট ফ্রি দেন তাহলে এটা ফ্রি। আর এখানে আরেকটা ফ্রি আছে যেটা হচ্ছে যে মানে আদার্স ফ্রি। দেখা গেলো যে আপনার কোনো প্রোডাক্ট আছে যেটা দেখা গেলো যে আপনার সাপোজ চপস্টিক নুডলসের সাথে একটা বাটি ফ্রি দিয়েছে, তখন আপনি এখান থেকে প্রোডাক্ট যদি আপনার এন্ট্রি থেকে থাকে তাহলে এখান থেকে আপনি যে কোনো একটা ধরুন ডাল ফ্রি দেবেন কি বাটি ফ্রি দেবেন, যেটাই দেবেন এখান থেকে কিন্তু দিয়ে দিতে পারবেন। ড্যামেজ প্রোডাক্ট থাকলে ড্যামেজ প্রোডাক্ট এখান থেকে প্লাস মাইনাস করে দিতে পারবেন, এন্ট্রি দিতে পারবেন। ডিটেলস ড্যামেজের জন্য দেখার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে ডিটেলসটা আরও বুঝাই দিব। তো আমি জাস্ট শর্টকাটে বোঝাচ্ছি যে যখন একজন এসআর শুধুমাত্র সে যখন যাবে সে জাস্ট লগ ইন করবে, লগ ইন করার পরে ক্রিয়েট অর্ডারে যে কাস্টমারের নাম দিবে আর শুধুমাত্র ডেলিভারি বয় দিবে আর প্রোডাক্টগুলো সে তুলবে, সে শুধু তার প্রোডাক্টগুলোই কিন্তু দেখতে পারবে। বা আপনি যা যে ধরো এক আপনার এসআর আছে, একজন এসআর বা ডিএসআর যেটাই থাকুক, আপনি দেখা গেলো যে তার আপনার পাঁচটা কোম্পানি তাকে দিয়ে আপনি চালাবেন, সো তাকে যদি পাঁচটা কোম্পানির অ্যাক্সেস দেন তাহলে সে পাঁচটা কোম্পানির প্রোডাক্টই দেখতে পারবে। দিয়ে জাস্ট সাবমিট করে দেন, that's it, শেষ হয়ে গেছে কাজ, কিন্তু আর কিছু নাই। এখানেই কিন্তু সফটওয়্যারটার কাজ শেষ। এবার যা কাজ সব সফটওয়্যার অটোমেটিক্যালি অটোমেটিক্যালি করবে, আপনি শুধু ডেলিভারি দিবেন। তো যদি আপনি এখানে ডেলিভারিতে যান, আপনি যদি ডেলিভারিতে যান, এই যে হোলসেল লিস্টে কিন্তু এখানে চলে আসছে, এই যে আলমদিনা এখানে চলে আসছে। আপনি এখান থেকে দেখতে পারবেন যে এসআর কোনটা, ডেলিভারি বয় কোনটা, টোটাল ভ্যালু কত, দিয়েছে কিনা, ডিউ আছে কিনা। এবার এটা যদি ডেলিভারি দেন তাহলে আপনি এখানে ডেলিভারি অর্ডার করবেন, তখন কিন্তু এখান থেকে আপনি আপনার মতো করে যদি সে ক্যাশ দিয়ে থাকে তাহলে এখানে ক্যাশ অ্যাড করে দেবেন, যদি না দিয়ে থাকে তাহলে জিরো করে দিয়ে আপনি ডেলিভারি করে দেবেন যে না প্রোডাক্ট আপনি তার কাছে বাকিতে রাখছে, এটা ডেলিভারি দিয়ে দিয়েছেন। সো এইভাবে আপনারা আপনাদের প্রোডাক্টটা ডেলিভারি করে দিতে পারবেন। এবং এর ঠিক সেমভাবে আপনি যে এই যে রিন্টু দিলেন এর উপরে আপনি ঠিকই আপনার যত রিপোর্ট লাগে এখানে, তাহলে একজন এসআর আপনার পাঁচজন এসআর আছে, পাঁচটা কোম্পানির এসআর আছে, সে দেখা গেল যে একটা রুটে একটা দোকানে নির্দিষ্ট, লাইক আলমদিনা হার্ডওয়্যারে সে কেউ সকালে গেছে কোনো এসআর, কেউ দুপুরে গেছে, কেউ বিকালে গেছে, কেউ রাত্রে গেছে, যখনই যাক ওই নির্দিষ্ট দিনে ওই আলমদিনা হার্ডওয়্যারের জন্য কিন্তু শুধুমাত্র একটা ইনভয়েসই তৈরি হয়ে যাবে। আপনি যদি যেটাকে বলা হয় কনসোলিডেটেড ইনভয়েস, আপনি যদি রিপোর্টে যান, হোলসেলে গেলে আপনার এই যে এখানে যদি আপনি কনসোলিডেটেড ইনভয়েসে ক্লিক করেন তাহলে কিন্তু এই যে এই যে আপনি এইভাবে কিন্তু ইনভয়েসগুলো প্রিন্ট হয়ে যাবে। আপনি যদি এই যে এখানে যেহেতু আমি একটা দিলাম, দেখেন এটা যদি আমি ইনভয়েস একটা করি তাহলে কিন্তু এই যে দশ পিস দশ পিস করে শুধুমাত্র দশ পিস দশ পিস করে টোটাল ছয়শো সত্তর টাকা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এটা এস আর কে ছিল, এস এস আর ছিল রিন্টু, এবং এর সাথে ফ্রি প্রোডাক্ট কোনটা সেটাও কিন্তু চলে আসছে। আপনি চাইলে এখান থেকে ইনভয়েস প্রিন্ট করে দিতে পারবেন, যে আপনার এখান থেকে তখন ইনভয়েসটা প্রিন্ট করে দিতে পারবেন। আবার ইনভয়েস প্রিন্টে যদি আপনি মনে করেন এক চান্সে আপনার সবগুলো ইনভয়েস আপনি একবারে অ্যাট এ টাইম প্রিন্ট করবেন, সেটাও করতে পারবেন। তাহলে আপনি যে এখানে জাস্ট এই ইনভয়েসটা এই ইনভয়েসটা আপনি এই ইনভয়েসগুলো শুধুমাত্র প্রিন্ট দেবেন, এই তিনটা ইনভয়েস সিলেক্ট করেন, প্রিন্ট ইনভয়েসে ক্লিক করেন, এই যে শুধুমাত্র এই ইনভয়েসগুলো কিন্তু আপনার প্রিন্ট হবে। সো আপনাকে প্রিন্টের জন্য বারবার আলাদা আলাদা করে ইনভয়েস প্রিন্ট করার দরকার নেই, আপনি সিলেকশন করেও ইনভয়েসগুলো প্রিন্ট করে দিতে পারবেন। তো এবার আমি দেখি যে যদি আলমদিনাতে যে আমরা যে ছয়শো সত্তর টাকা দিলাম এবং এর এর একটাই ইনভয়েস তৈরি হয় কেন, আমরা যেটা আমরা যেটা হোলসেলসে দেখতে পেয়েছি কি আলমদিনার এই যে ইনভয়েসটা, এই ইনভয়েসে কিন্তু শুধুমাত্র এই যে বিশটা প্রোডাক্ট সেল হয়েছে আপনি দিয়েছেন এবং ছয়শো সত্তর টাকা, এবং এর এসআর কে ছিল, এসআর ছিল হচ্ছে রিন্টু। এবার আমি নতুন আর একটা ক্রিয়েট করি, হোলসেলসে যাই, ক্রিয়েট অর্ডারে যাই, ঠিক আলমদিনায় নেই, আলমদিনা হার্ডওয়্যারে নেই, যে এর কাছে দেখা গেলো অন্য একজন এসআর গেছে, লাইক নাহিম গেছে, এবং এই যে এখানে কিন্তু দেখেন সব চলে আসছে, অটোমেটিক্যালি দেওয়ার সাথে সাথে রুটটা কিন্তু চলে আসছে। এবার দেখা গেলো যে আপনি তাকে দিচ্ছেন, এই প্রোডাক্টটা দিচ্ছেন, সাপোজ এই প্রোডাক্টটা যেহেতু মাইনাস আছে আমি এই প্রোডাক্টটা না দিই, কবির দিয়ে দিই, এসআর কবির, কারণ কি নাইমের শুধুমাত্র একটা এই কোম্পানির একটা প্রোডাক্ট আছে মনে হয়, এই জন্য জাস্ট কবিরটা দিয়ে দিই। তাহলে দেখি এবার এখানে এর কয়টা প্রোডাক্ট আছে, এই যে এর অনেকগুলো আছে। তো দেখা গেলো যে ডাল, সে ডাল দিয়েছে, তারপর প্রাণ মাঙ্গো জুস দিয়েছে, এটা দিয়েছে ফিফটিন পিস, এটাও দিয়েছে ফিফটিন পিস। তো এর দেখা গেলো কোনো ফ্রি প্রোডাক্ট নাই, এর হচ্ছে কত ছয়শো তিরিশ টাকা। তো আপনি এখান থেকে জাস্ট এটা এবার এটা সাবমিট করে দেন, সাবমিট করে দিলেই কিন্তু এই সাবমিটটা হয়ে গেল। তো দেখা যে কি এ দেখা যে এই কবির নিয়েছে, তাহলে আমি যদি হোলসেলে যাই দেখেন আলমদিনার কাছে দুইটা ইনভয়েস হয়ে গেছে। সো আপনি প্রত্যেকটা এসআর ওয়াইজও কিন্তু আলাদা আলাদা ইনভয়েস এখানে তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এখানে এসআর ওয়াইজও আলাদা আলাদা ইনভয়েস তৈরি হয়ে গেছে। আলমদিনাতেই সে একুশ তারিখে রিন্টু গেছে একবার দিয়ে এই ইনভয়েসটা করেছে, আবার কবির যে এই ইনভয়েসটা করেছে। এবার আমরা যাই কনসোলিডেটেড ইনভয়েসে, এবারে রিপোর্টে যান, রিপোর্টে যেয়ে যদি আপনি কনসোলিডেটেড ইনভয়েসে যান, দেখেন কবিরের কিন্তু ঠিক একটা ইনভয়েস আছে, এই যে এই ডেটে, শুধুমাত্র ডেটে, এই ডেটে যে আপনি ইনভয়েসটা প্রিন্ট করেন, প্রিন্ট করলে কিন্তু এই যে প্রথমে দুইটা ছিল ছয়শো সত্তর, দেখেন পরে আরও দুইটা প্রোডাক্ট আমরা নিয়েছি। সো এর কিন্তু একটা ইনভয়েস হয়েছে টোটাল ছয়শো সত্তর আর ছয়শো তিরিশ মিলে বা যেটাই হোক এই যে এখানে কিন্তু তেরোশো টাকা চলে আসছে প্রোডাক্টে, ঠিক আছে। এবং ওই যে ফ্রি প্রোডাক্ট যেটা দিয়েছিলাম প্রথমবার সেটাও কিন্তু এখানে চলে আসছে। সো আপনি একটা ইনভয়েস প্রিন্ট করলেই কিন্তু চলে সে হয়ে যাবে। তো এইভাবে আপনারা কনসলিডেটেড ইনভয়েস করতে পারবেন। আপনি রুট ওয়াইজ টপ চার্ট দেখতে পারবেন যে আপনার কোন রুটে আজকে যে রুটে বা আজকে যে ডেলিভারি বয় ভিত্তিক যদি আপনি টপটা দেখতে চান যে আমার কোন ডেলিভারি বয় কোন রুটে কতটুকু মাল নিয়ে যাবে, সেক্ষেত্রে আপনি যদি রুট ওয়াইজে জানেন যে রুটটা সিলেক্ট করেন যে আমি শুধু দেখতে চাচ্ছি কলেজ মোড়ে কী কী মাল যাবে, এই যে কলেজ মোড়ে এই মাল প্রোডাক্টগুলো আজকে আপনার যাবে, এই প্রোডাক্ট যাবে এত পিস, এই প্রোডাক্ট যাবে এত পিস। সো আপনার একটা টপ শিট যেটাকে বলেন সেই টপ শিটটা কিন্তু অটোমেটিক্যালি বের হয়ে যাবে। এবং আপনি এটাকে যদি ডেট ওয়াইজ ফিল্টার করতে চান যে আমি শুধু দেখতে চাচ্ছি একুশ তারিখে কী কী যাবে, সো আপনি একুশ সাবমিট করেন, সার্চ দেন, তাহলে কিন্তু এই যে শুধুমাত্র একুশ তারিখে এই প্রোডাক্টগুলোই যাবে আপনার কলেজ, এই যে রুট কলেজ মোড় রুটে শুধুমাত্র এই প্রোডাক্টগুলোই যাবে এবং এত পিস করে যাবে। আপনি জাস্ট এই পিসটা এটা প্রিন্ট করে দেন, এভাবে প্রিন্ট করে দেন। সরি, আমি প্রিন্টের সিলেকশনটা করি নাই, এই জন্য আসে নাই। এই যে এখানে সিলেক্ট করে দেন, সিলেক্ট করে প্রিন্ট করে দেন, এই যে প্রোডাক্টগুলো কিন্তু চলে আসছে। এবার সুন্দর করে আপনি আপনার মতো করে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে জাস্ট দিয়ে দিলেন যে এই রুটে এই প্রোডাক্ট এত পিস। আপনার শুধু কাজ এইটুকুই হবে যে আপনি যখন আপনার একজন এসআর যখন অর্ডার নিল, অর্ডার নেওয়ার পরে আপনার এসআর অর্ডার নিয়ে যদি এসআর মনে করে যে না আপনার ইতেও আসবো না, আমি আপনার ওয়্যার হাউসেও আসবো না, সে কিন্তু অর্ডার নিয়ে চলে গেল, আর কিন্তু কোনো কাজ নাই। সো শুধুমাত্র আপনি তখন শুধুমাত্র আপনি টপ শিট দেখে রুট ওয়াইজ টপ শিট বা ডেলিভারি বয় ভিত্তিক টপ শিট বা হোল টপ শিট দেখে কিন্তু আপনি সুন্দর করে যদি আপনি ডেলিভারি বয় দেন, সাপোজ আমি দিয়ে দিচ্ছি যে আমি delivery boy Habib delivery boy কোন প্রোডাক্টগুলো নিয়ে যাবে, এই যেগুলো নিয়ে যাবে। তো আপনি এবার ডেট ওয়াইজ ফিল্টার করে দেন, একুশ তারিখ দিয়ে দেন, একুশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত আপনি দিয়ে দিতে চাচ্ছেন যে এই দুইটা প্রোডাক্ট কিন্তু হাবিব ডেলিভারি বয় নিয়ে যাবে। সো আপনি এখান থেকে ডাইরেক্টলি এভাবে প্রিন্ট করে দিতে পারবেন। সো ডেলিভারি বয় ভিত্তিক কিংবা ডেলিভারি বয় বলতে ডিএসআর ভিত্তিক কিংবা রুট ভিত্তিক আপনি যেভাবে দেন সেভাবে টপ শিট প্রিন্ট হয়ে যাবে। আপনি প্রোডাক্ট ওয়াইজ সেলসের টপ শিটও আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আবার প্রোডাক্ট ওয়াইজ টপ চার্টও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। যে আপনার প্রোডাক্ট ওয়াইজ যদি দেখতে চাচ্ছেন যে আমি একুশ তারিখে ডেটে আমি প্রোডাক্ট ওয়াইজ টপ চার্ট দেখতে চাচ্ছি যে আমার কতগুলো সেল হয়েছে, সেটাও কিন্তু এখানে পেয়ে যাবে। এবং কোম্পানি ওয়াইজও আপনি কিন্তু আপনি ফিল্টার করতে পারবেন। দেখেন আপনি যদি কেয়া দেন, দেখেন একটাও আসবে না, এই যে একটাও আসলো না। তো এইভাবে আপনারা আপনাদের মতো করে টপ শিট প্রিন্ট করে নিতে পারবেন। কনসোলিডেটেড ইনভয়েস আছে। তারপরে এবার আসেন যদি কাস্টমার ডিউ কিংবা সেলস ডিউ যেটাকে বলে, সেলস ডিউতে গেলে আপনি দেখতে পারবেন কোন কাস্টমার কত টাকা ডিউ আছে। এখন যদি আপনি দেখতে চাচ্ছেন যে না আমি এসআর বা ডিএসআর ওয়াইজ ডিউ দেখতে চাবো, তখন কিন্তু এই যে এসআর বা ডিএসআর ওয়াইজ ডিউতে ক্লিক করে এখানে যদি আপনি ডিএসআর ভিত্তিক ডিউ ক্লিক করেন এবং যদি সব জায়গাতে ডিএসআর বসান, তখন কিন্তু এই যে টোটাল এস ডিএসআর ডিউ আছে কত, এইটা। এইভাবে আপনারা এসআর ডিএসআর ভিত্তিক ডিউটাও কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন।
তো আমি জাস্ট সংক্ষেপে দেখালাম যে আমাদের এই সফটওয়্যার থেকে আপনি কত সহজে একজন এসআর অর্ডার নিতে পারবে, অর্ডার মোবাইলের মাধ্যম দিয়ে অর্ডার নিতে পারবে এবং ইউজার ফ্রেন্ডলিভাবে সে তার অর্ডারটা নিয়ে নেবে এবং আপনি লাইভে দেখতে পারবেন যে আপনার কোন এসআর কতটুকু অর্ডার নিল, সব কিছু কিন্তু আপনি লাইভ দেখতে পারবেন। কারণ এটা যেহেতু একটি অনলাইন সফটওয়্যার, সো আপনি এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে সব কিছু লাইভ দেখতে পারবেন। তাছাড়া এমনি অ্যাকাউন্টসের যেসব মডিউলগুলো থাকে, আপনার ইনভেস্টমেন্ট কন্ট্রা, আপনি আজকে ব্যাংকে কত টাকা জমা দিচ্ছেন, কত টাকা উইথড্র করলেন, সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তারপর যদি আপনি দেখতে চাচ্ছেন যে আমার নিট ডেলিভারি কত আস, নিট সেলস কত হয়েছে, সেক্ষেত্রে রিপোর্টে যেয়ে যদি আপনি সেলসে যান, সেলসে গেলে এই যে নেট ডেলিভারি আছে, নেট ডেলিভারি আপনি এক চান্সে দেখতে পারবেন যে কী কী। যদি আপনি ডেট দেন যে আমি দেখতে চাচ্ছি যে আমি নয় তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত আমি দেখব যে আমার নেট ডেলিভারি কত হয়েছে, এই যে সার্চ করলে কিন্তু চলে আসবে যে আমার টোটাল কোয়ান্টিটি ডেলিভারি হয়েছে এত, আপনার গ্র্যান্ড সেলস হয়েছে এত, রিটার্ন কোয়ান্টিটি এত, রিটার্ন ভ্যালু এত, নেট অ্যামাউন্ট হচ্ছে এত। তার মানে এই টাকাটা আপনি বুঝে পাবেন এসআর বা ডিএসআর এর কাছ থেকে। তো আমি সংক্ষেপে দেখালাম সফটওয়্যারটা কতটা ইজিলিভাবে আপনি করতে পারবেন। আরও বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা আমাদের ফেসবুকে মেসেজ করতে পারেন কিংবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা W W W dot worldsoftzone dot com অথবা W W W dot wibsas dot com কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন zero one eight four one three two nine four nine four অথবা zero one eight four zero double four zero three five zero এই নাম্বারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।